সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যুক্ত হয়ে যান বৃষ্টির দিনে, সকলেই যুক্ত হয়ে যান। এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকলেই কর্মবিরতি দিয়ে বসে আছি, বৃষ্টির জন্য কোথাও বের হতে পারছি না। যারা যারা আমার সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। সবাই কেমন আছেন জানাবেন। লাইভে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওটা পরবর্তীতে আপনার কাছে চলে যাবে, আপনার দেখার সুবিধার্থে। হয়তোবা আমি ভালো কিছু দিতে পারি না, তবে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। এখন শুধু আপনাদেরকে বৃষ্টির পানি ছাড়া আর কিছু দেখাতে পারছি না। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা, আপনার এলাকায় কি বন্যা হয়েছে কিনা জানাবেন। আসলে বন্যা হয়েছে কিনা এটা জানানোর মতো পরিবেশ হয়তো বা সকলের নেই, কারণ যাদের এলাকায় বন্যা হয় তারা অতি কষ্টে দিন কাটাচ্ছে। হঠাৎ এই নিম্নচাপে বাংলাদেশের অনেক অঞ্চলে বন্যা হয়েছে, ঘর বাড়ি ভেঙে গেছে, নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে। তারপরেও জানার প্রয়োজনে আপনাদেরকে জিজ্ঞাসা করলাম, যদি কোনো অঞ্চলে বন্যা হয়ে থাকে আর সেই ভাইটি যদি আমার লাইভে থেকে থাকেন আমাকে জানাবেন আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি কি। দুই দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আজকে তৃতীয় দিন। সকালে হঠাৎ প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড তাপমাত্রা ছিল, বাসা থেকে বের হয়েই ঘেমে গেছি, লাগে যেন সূর্যের প্রখর তাপে শরীর চিরফার হয়ে যাবে। আমাদের ইতিমধ্যে লাইভে অনেকেই যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এই জায়গাটা অনেক ভালো লাগে, অনেক পুরাতন একটা আম গাছ আছে, এই আম গাছের নিচে বসেই আপনাদেরকে অনেক সময় বৃষ্টির মধ্যে লাইভে দেখানোর চেষ্টা করি।
হচ্ছে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকার কারণে অফিসিয়াল কার্যক্রম বন্ধ, সংবাদ সংগ্রহের জন্য কোথাও যেতে পারছি না। এলাকার পরিস্থিতি কেমন তাও জানতে পারছি না, তাই লাইভে যুক্ত হয়ে গেলাম। সকলেই আমার সাথে লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা প্রবাসে আছেন জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, যারা দেশের মাটিতে আছেন তারাও জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ঈদ পূর্ব মুহূর্তে সকলের কেমন প্রস্তুতি নিচ্ছেন? আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা মুসলমানদের জন্য দুইটা ধর্মীয় উৎসব, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। আমরা ঈদ উল ফিতর ভাবগম্ভীর্যের সাথে আনন্দ উল্লাস করে ঈদ উল ফিতরটাকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা রোজা রাখার পরে আমরা রমজান মাসের শেষে ঈদ উল ফিতর উদযাপন করি, পালন করি। তার ঠিক আড়াই মাস পরে আবার ঈদ উল আজহা অনুষ্ঠিত হয়। ঈদ উল আজহাতে আমরা কোরবানি দেই, আমরা কোরবানি ঈদ বলে থাকি। আমরা মূলত কোরবানি করে থাকি সকলেই গরু, ছাগল, বাহিরের ইসলামিক যেগুলো রাষ্ট্র আছে সেগুলোতে দুম্বা, উট, ভেড়া, ছাগল, অনেক অঞ্চলে গরু নেই, মহিষ নেই, তারা উট দুম্বা দিয়ে থাকে। তো এবার কে কি কোরবানি দিচ্ছেন, কয় নামে দিচ্ছেন জানাবেন। আমি আপনার লাইভে নতুন, কোনো সমস্যা নেই ভাইজান, আপনি আমার লাইভে যুক্ত থাকুন। সবসময় লাইভে থাকতে না পারলেও মাঝে মধ্যে লাইভ করি, আপনিও আমার সাথে থাকবেন, আমিও আপনার সাথে থাকবো। মাহির অফিসিয়াল, মা মাহির অফিসিয়াল। আপনি আসলে মূলত কি কন্টেন্ট ইউজ করেন, আপনি নিয়মিত কি কন্টেন্ট নিয়ে কাজ করেন? মা মাহির অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সকলেই ঘুরে আসবেন। মা Mahir official YouTube channel, মা মাহির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আপনি কমেন্ট করে জানাবেন আপনি মূলত কোন কন্টেন্টটি বেশি করেন। সকলে কমেন্ট করবেন। কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন, বাড়ির সবাই কেমন আছে, আপনারা সকলেই জানাবেন আপনাদের এলাকার পরিস্থিতি কি, এই মুহূর্তে কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন।
লাইভে মূলত আমি একটি টিভি চ্যানেলে কাজ করি, news twenty one Bangla T V. আমি মূলত এই ইউটিউব চ্যানেলটি করেছিলাম শখের বসে। শখের বসে ইউটিউব চ্যানেল করে আমি দীর্ঘদিন যাবৎ আর্নিং পাচ্ছি। আমার খরচের টাকা, আমার চা, আমার মোটরসাইকেলের তেল, মোটামুটি ধরনের আমার যে পারিপার্শ্বিক খরচ আছে এটা আমার ইউটিউব চ্যানেল থেকেই আসে। আমি এই ইউটিউব চ্যানেল দিয়ে মোটামুটি স্বাবলম্বী, প্রতি মাসেই কিছু না কিছু অর্থ আসে। সকলের কাছে দোয়া চাই আমি যেন আরও ভালো ইউটিউবিং আর্ন করতে পারি। প্রতি মাসেই মানুষের একটি খরচ থাকে। আমি পেশাগতভাবে সাংবাদিকতা করি, এতটা হয়তোবা আমার ইনকাম নেই, তো ইউটিউব থেকে আমার যে টাকা আসে আমি খরচ করে চলতে পারি। সকলের কাছে দোয়া চাই। আমি এই চ্যানেল থেকে অনেক দিন যাবৎ আর্ন করছি, অনেক টাকাই এই চ্যানেলের থেকে আমি পেয়েছি। আপনাদের সহযোগিতা পেলে আমি আরো দূরে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে নিয়ে আপনাদের পছন্দের ভিডিও দিতে চাই। আপাতত আপনাদেরকে একটি সাজনা গাছ, একটি সজিনা গাছ, একটি বড় আম গাছ আর বৃষ্টির পানি, এছাড়া কিছু দেখাতে পারছি না। বৃষ্টিতে মোটামুটি ধরনের পানি জমে গেছে। ওই পাশে আমার মোটরসাইকেল আছে। আমি একটি মিস্ত্রির দোকানে বসে আছি। মিস্ত্রির দোকানে টেবিলের উপরে বসে আছি, বসে বসে পা ঝুলাচ্ছি। নাই কাজ তো খই বাজ, কোনো কাজ নাই তাই খই বাজছি। বসে বসে আপনাদের সাথে কথা বলছি। আপনারা সাড়া দিলে আরো ভালো লাগবে। আপনাদের কমেন্ট চাই, বেশি বেশি লাইক কমেন্ট চাই। আপনারা সকলে লাইক কমেন্ট করবেন। আস্তে আস্তে বৃষ্টি ভারী হয়ে পড়ছে। বৃষ্টি কমলে দুপুরে খাবার খাবো। বৃষ্টি না কমা পর্যন্ত খেতে খেতে পারছি না, কারণ আমি প্রতিদিন দুপুরে হোটেলে খাই। হোটেলে যাওয়ার জন্য আমার দুই থেকে তিন মিনিট সময় লাগে। এই বৃষ্টির মধ্যে গেলে দেখা গেছে আমি ভিজেও যেতে পারি। তার জন্য বৃষ্টি কমলে আমি হোটেলে খেতে যাব। আপনারা কে কে দুপুরে খাওয়া দাওয়া করছেন, কি খাওয়া দাওয়া করছেন না এটা জানাবেন কমেন্ট করে। জয়নাবাজারের আশেপাশে আমাদের শ্রীপুর থানায় কে কে আছেন জানাবেন। মাওনাতে কে আছেন, শ্রীপুরে কে আছেন, জয়না, মাওনা, এমসি, নয়নপুর এদিকে কেউ থাকলে চায়ের দাওয়াত রইল, চলে আসবেন, চা আড্ডা হবে।
ইতিমধ্যে আমাদের অনেকেই, অনেক মানুষ আমাদের সাথে যুক্ত আছেন। সকলকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সকলেই আমার লাইভটাকে শেয়ার করবেন, সকলেই আমার লাইভটাতে কমেন্ট করে জানাবেন আপনার শরীর কেমন আছে, আপনি কেমন আছেন, আপনার বাড়ির সবাই কেমন আছে। দীর্ঘদিন খরার পরে হঠাৎ বৃষ্টিতে ভালোই লাগছে। অনেক এলাকায় দেখলাম গতকালকে রাত্রে যখন যাই তখন রাস্তায় কোনো সময় মানুষ দেখি না। কালকে যখন গেলাম তখন দেখলাম যে অনেকেই রাস্তার পরে নানা ধরনের জাল দিয়ে মাছ ধরছে অনেকেই।
যারা নতুন যুক্ত হয়েছেন সকলকে সালাম ও ভালোবাসা। এই যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, তার তার কাজ হচ্ছে ড্রেন পরিষ্কার করা। এমন বড় একটি আম গাছ দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এখন আর সচরাচর এমন এত বড় আম গাছ দেখা যায় না। এর চাইতে বড় আম গাছ হয়তো বা আপনাদের এলাকায় আছে, কিন্তু শহরের ভিতরে এত বড় আম গাছ দেখা যায় না। এখানে রয়েছে অনেকগুলি সজিনা গাছ। সজিনা পাতা অনেক উপকারী একটি পাতা, আয়রন ক্যালসিয়ামে ভরপুর সজিনা পাতা। যাদের শরীর ব্যথা, চাবাই কামড়ায়, আপনারা শরীর সজিনা পাতা খেতে পারেন নিয়মিত। এটি ভর্তা করেও খেতে পারেন, শাক রান্না করেও খেতে পারেন। সজিনা পাতা শুকিয়ে ভেজে পাউডার করেও আপনারা এটি খেতে পারেন। সজিনা পাতা অনেক উপকারী একটি পাতা। আপনারা অনেকদিন যাবত চ্যানেলটা দেখে আপনারা অনেকদিন যাবত চ্যানেলটা দেখে থাকেন, কিন্তু অনেকে আমাকে চিনেন না। তো দুঃখিত দুঃখিত নেটওয়ার্কের জন্য, সমস্যার জন্য আপনাদের লাইভটি বারে বারে কেটে যাচ্ছে। আপনারা হয়তো বা জানেন রাখাল মিডিয়া ইউটিউব চ্যানেল অনেকদিন যাবত অনেকদিন যাবৎ পরিচালনা করছি, কিন্তু সামনে আসি না। আপনারা কমেন্ট করলে হয়তোবা সামনে আসতে পারি। আপনারা যারা আমাকে চিনেন না, হয়তোবা অনেকে চিনেন, হয়তো অনেকে চিনেন না, যারা চিনতে আগ্রহী আছেন কমেন্ট করবেন যে ভাই আপনাকে চিনি না, আপনাকে চিনব। আবু জাফর ফারুক আহমেদ, আসসালামু আলাইকুম আবু জাফর ফারুক আহমেদ ভাই, আমার সাথে যুক্ত আছেন ফারুক আহমেদ ভাই। আমার নাম ওমর ফারুক মাহি ভাই, আপনার নামও ফারুক, আমার নামও ফারুক। আপনি হয়তোবা আমার বয়োজ্যেষ্ঠ, তারপরেও আপনার নামে আমার নামে মিল আছে। কেমন আছেন ভাইজান? মুতাহার মিয়া এড আছেন, মাহতাব মিয়া, মাহতাব মিয়া এড আছেন আমাদের সাথে। মাহতাব ভাই কেমন আছেন? মাহতাব ভাই কেমন আছেন? ফারুক ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন? মাহতাব ভাই কোথা থেকে দেখছেন? আবু জাফর ফারুক ভাই কোথা থেকে দেখছেন? বালুচিস্তান। মাহতাব ভাই প্রবাসী। মাহতাব মাহতাব ভাই আমি বুঝতে পারছি না, যদি একটু ক্লিয়ার করে বলতেন। আপনার পরের কথা পারছি না, একটু ক্লিয়ার করে বলবেন। মাহতাব ভাই, মাহতাব ভাই আপনি যদি একটু ভালো করে লিখতেন, আমি আমার বোঝার জন্য আপনার কাছে রিকোয়েস্ট, একটু ভালো করে লিখবেন ভাই, আমি আপনার কমেন্ট বুঝতে পারছি না। তাহলে গো ফারুক ভাই কোথায় চলে গেলেন? ফারুক ভাই আপনি কি আমার লাইভে যুক্ত আছেন কিনা জানাবেন।
সবাইকে ধন্যবাদ যারা যারা যুক্ত ছিলেন এবং পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন, বৃষ্টি আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
मुझे अपना बारी होता है।
সবাইকে ধন্যবাদ দিয়ে এখনকার মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
महाताब भाई, मैंने हि, हिंदी बाता मैंने हिंदी समझा हूँ, आपको जो लिखना है लिख जाओ। महताब भाई हिंदी में लिखो, कोई बात नहीं, मुझे थोड़ा थोड़ा हिंदी आता है। <laughs>
একজন তিনি গেছে
ফেসবুকে দিয়েছেন আপনার
প্রায় প্রায় দুই তিন ঘন্টা যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু বৃষ্টি কমে গিয়েছে, বৃষ্টি কমছে আবার আসছে, এভাবেই কিন্তু কন্টিনিউ দুই তিন ঘন্টা যাবৎ চলছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। আর এই বিদ্যুতের ইয়াতে কিন্তু আমরা অনেক সময় দেখতে পারি যে বিভিন্ন খবর পাই যে বিদ্যুৎ পৃষ্ঠে অনেক মানুষ মারা যাচ্ছে।
যাইবেন মাছ মারবার?
আল্লাহ যাতে সকলকে হেফাজত করে সেই কামনা করছি।
দীর্ঘদিন পরে কিন্তু এই অধরা তল্লাশি ফেসবুক পেজ থেকে লাইভে যুক্ত হয়েছি। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আপনাদের কাছে একটু শেয়ার করি সেই জন্য কিন্তু লাইভে এসেছিলাম, কিন্তু বৃষ্টি কমে গিয়েছে। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সবার কাছে একটি অনুরোধ, অবশ্যই লাইভটা শেয়ার করে বড় করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের দৈনিক অধরা তল্লাশি ফেসবুক পেজে লাইভে যুক্ত হয়েছেন। আজকে কিন্তু বৃষ্টির লাইভে বৃষ্টি দেখানোর জন্য কিন্তু লাইভে এসেছিলাম, কিন্তু বৃষ্টি হঠাৎ করে কমে গিয়েছে, সেজন্য লাইভটা বেশি একটা বড় করবো না, কারণ আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম বৃষ্টি কিভাবে পড়ছে বা কতটা বৃষ্টি হচ্ছে সেটা দেখানোর জন্য কিন্তু লাইভে যুক্ত হয়েছিলাম, কিন্তু বৃষ্টি যেহেতু কমে গিয়েছে সেজন্য লাইভটা বেশি একটা বড় করবো না। কারণ দেখতে পাচ্ছেন বৃষ্টি একেবারেই কমে গিয়েছে। আর বৃষ্টি দেখানোর জন্য কিন্তু লাইভে যুক্ত হয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।